মূলত হচ্ছে যে মোটরসাইকেল ট্রেনিংটা অত্যন্ত সহজ। আমরা যারা মোটরসাইকেল রাইড করি তারা সাধারণত বেসিক স্কিল নির্ভর রাইড করি। বেসিক স্কিলের পরে আপনি যে স্কিলগুলো সাধারণত রাস্তায় ব্যবহার করেন না, কিন্তু ইমার্জেন্সি সিচুয়েশনে বা আপনার জীবন রক্ষাকারী রাইডিং কৌশল হিসেবে ব্যবহার করেন, সেগুলো হচ্ছে আপনার অ্যাডভান্স স্কিল। অ্যাডভান্স স্কিল কিন্তু আপনি সবসময় ব্যবহার করেন না, বেসিক রাইডিং দিয়ে কিন্তু চলেন। কিন্তু আপনি হঠাৎ করে কোনো কিছুর যদি মুখোমুখি হন বা অপ্রত্যাশিত কোনো কিছু যদি আপনার সামনে পড়ে, সেই সময় যে স্কিল দিয়ে আপনি আপনার জীবন রক্ষা করেন বা এস্কেপ করে আসেন, সেটা হচ্ছে অ্যাডভান্স স্কিল। আর সেই অ্যাডভান্স স্কিলটা আমরা অ্যাডভান্স ট্রেনিংয়ের সময় সেকেন্ড ডে শেখাই। থার্ড ডে হচ্ছে যে আপনার রোড স্ট্র্যাটেজি। রোড স্ট্র্যাটেজি হচ্ছে যে আপনার সড়ক পড়ার ক্ষমতা, আপনার নিজের উপস্থিতি সড়কে জানান দেওয়ার পদ্ধতি। আপনি যদি অন্যান্য বাহনের চালকের কাছে আপনার সড়কে নিজের উপস্থিতি জানান দিতে না পারেন বা ব্যর্থ হন, তাহলে আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর সেই রোড স্ট্র্যাটেজিটা আমরা মূল সড়কে আপনাকে নিয়ে আপনার পেছনে বসে আপনাকে শিখিয়ে থাকি। আর এটাই হচ্ছে যে টোটাল প্রশিক্ষণের আমাদের চিত্র।